আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মূল্যবান কিছু কথা নিয়ে। আসছে আগামী মহান জাতীয় সংসদ নির্বাচন। এই মহান জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশেই একটি নির্বাচনীর আমেজ তৈরি হয়ে গেছে। তারই বারে ধারাবাহিকতা আমার প্রাণের সরিষাবাড়ি, যেখানে আমার জন্ম, যেখানে আমার বেড়ে ওঠা, সেই সরিষাবাড়িতেও জনগণের মধ্যে একটি নির্বাচনী আমেজ তৈরি হয়ে গেছে। ইতিমধ্যেই আপনারা জানেন আমি একটি নির্দিষ্ট পার্টিতে যোগদান করেছি, জনকল্যাণ পার্টি। এবং এই জনকল্যাণ পার্টিতে যোগ দেওয়ার কিছু কারণ রয়েছে, সেই বিষয়টা আমি পরে বলছি। যেহেতু আমি 2010 সালে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি ভোটার তালিকায় যুক্ত হয়েছি, সেজন্য আমার একটি ভোট খুবই মূল্যবান। আমার লিডার খায়রুন দেওয়ান, তার জনকল্যাণ পার্টিতে আমি কেন যোগ দিলাম সে বিষয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসব। তো আজকে যে আলোচনাটা আমি করব সেটা হচ্ছে আমার প্রাণের সরিষাবাড়িকে নিয়ে, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, হেঁটেছি, খেলেছি, সেই সরিষাবাড়ির প্রতি আমার মন থেকে একটি ভালোবাসার নাম তৈরি হয়ে গেছে। আমি চাই এই সরিষাবাড়িতে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড হোক, সে যে কোনো দলেরই এসে সেই উন্নয়ন কর্মকাণ্ডকে অব্যাহত রাখুক, আমি সেই প্রত্যাশা করি। যেহেতু আমার জনকল্যাণ পার্টি এই দলটি নিবন্ধন পায় নাই, সেই হিসেবে আমি একটি দলকে ভোট দেব। শুধু আমি নয়, আমার ফ্যামিলিতে 12 জন ভোটার আছে। এখন এই ভোটার, আমরা তো একটি নির্দিষ্ট দলকে ভোট দেব, দেব না? এখন কাকে ভোট দেব? তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা সেই বিষয়েই কথা বলবো। সরিষাবাড়িতে সরিষাবাড়ির উন্নয়ন আমাদের উন্নয়ন, সরিষাবাড়ির জনগণের উন্নয়ন আমাদের উন্নয়ন। এই কথা কেন বলবো? আপনারা জানেন, সরিষাবাড়িতে যে কোনো রাজনৈতিক দল এসে যদি সংসদ সদস্য অথবা মন্ত্রী এমপি হয়, এটা আমাদের জন্য কল্যাণজনক।
বিগত দিনে আপনাদের আরেকটি কথা বলি, বিগত দিনে আপনারা জানেন যে এরশাদ সরকারের আমলে আমাদের সরিষাবাড়িতে তারাকান্দি অবস্থিত যমুনা সার কারখানা নির্মাণ হয়েছিল। এই সার কারখানা হওয়াতে আমাদের এই সরিষাবাড়িতে, দক্ষিণ সরিষাবাড়িতে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে এবং এখানে অসংখ্য মানুষ কর্মকাণ্ড করে, কামকাজ করে এখানে কিন্তু মানুষ জীবিকা নির্বাহ করতেছে। সেই হিসেবে আমি বলবো, যে কোনো রাজনৈতিক দল এসে যদি সরিষাবাড়িতে উন্নয়ন করে, আমি তার পক্ষে সমর্থন করব। আওয়ামী লীগ সরকার এসেও সরিষাবাড়িতে ব্যাপক উন্নয়ন করেছে। তাছাড়া আরেকটি নাম না বললেই নয়, আপনারা জানেন, বিএনপির সাবেক মহাসচিব মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার ওই সময় সরিষাবাড়িতে যে উন্নয়ন কর্মকাণ্ড করেছিলেন তা প্রশংসনীয়। আজও সেই উন্নয়ন কর্মকাণ্ড আমাদের চোখে পড়ে। আমি কোনো দল, কোনো কে ইন্ডিকেট করে কোনো কিছু বলছি না, কারণ আমি চাই আমার সরিষাবাড়িতে যে কোনো সরকার আসুক, এমপি মন্ত্রী হোক, এতে আমাদের অনেক উপকারে আসবে। যে কথা বলছিলাম, ওই সময় ব্যারিস্টার সাহেব অসংখ্য উন্নয়ন কর্মকাণ্ড করেছিলেন, যার ফল পরবর্তী জনগণ এখনো উপভোগ করতেছে। যেমন ধরেন, আমরা আমাদের বাড়ির সামান দিয়ে যে রাস্তাটা গেছে, সেটা নাকি ওই সময় ব্যারিস্টার আমলে হয়েছিল। তাহলে আমরা কিন্তু পরবর্তী প্রজন্ম সেই যে উন্নয়ন করেছিল, সরিষাবাড়িতেও ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড, স্কুল, কলেজ, মাদ্রাসা তিনি নির্মাণ করেছিলেন, উন্নয়ন করেছিলেন। সেই উন্নয়নের ধারা অব্যাহত পরবর্তী আওয়ামী সরকার, অন্যান্য সরকার যারাই সমর্থন ছিলেন, তারা কিন্তু সেইগুলোকে তারা উপকৃত এবং উপভোগ হয়েছে। যার কারণে আমরা, আমাদের দাদাদের আমলে কাঁচা রাস্তা ছিল, এখন আমরা পাকা রাস্তায় চলতেছি। সুতরাং উন্নয়ন যে কোনো সরকারই করুক, আমরা তার সমর্থন। পরবর্তীতে লাস্টে আওয়ামী সরকার এসে ঘরে ঘরে বিদ্যুৎ দিল। এখন আরেকটি উদাহরণ দেই, যেমন ধরেন আমাদের পাড়ার ভিতরে আমরা দীর্ঘদিন যাবতই বিদ্যুৎ পাচ্ছিলাম, কিন্তু পরবর্তী আরেকটি সাইটে তারা ওই অঞ্চলে আমাদের অন্য একটি পাড়ায়, যেটা আপনাদেরকে বলি সংক্ষিপ্তে, সেখানে দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ ছিল না। এই ডিজিটাল জগতে এসেও বিদ্যুৎ ছিল না, কিন্তু পরবর্তী শেখ হাসিনার উদ্যোগে যে ঘরে ঘরে বিদ্যুৎ, সে বিদ্যুৎ তারা পাইছে। অর্থাৎ যে কোনো সরকার এসে উন্নয়ন কর্মকাণ্ড করলে সেটা জনগণের উন্নয়ন হয়। অনুরূপ আমি চাই আগামী সংসদ নির্বাচনে আমাদের সরিষাবাড়ি থেকে আমি দেখতেছি ফেসবুক এবং ইউটিউব এবং স্যাটেলাইটভুক্ত বিভিন্ন চ্যানেলে এবং গোয়েন্দা তৎপরতার মাধ্যমে দেখতে পাচ্ছি আগামীর সরিষাবাড়িতে যেহেতু আওয়ামী সরকার তারা মাঠে নাই এবং মাঠে থাকলেও এখন আর সম্ভব হবে না, কারণ আপাতত তাদেরকে তো কেউ চাচ্ছে না। যেহেতু সরিষাবাড়ির উন্নয়নের চিন্তা করে, সরিষাবাড়ি মানুষের উন্নয়নের চিন্তা করে আমি চাই আমার পরিবারে যে 12টা ভোট আছে, শুধু আমার 12টা ভোট নয়, আমার একই গ্রামে আমার বোন আছে, আমার বোন জামাই আছে, আমার আরো আত্মীয় স্বজন আছে, অসংখ্য ভোটার আছে। এখন এদেরকে তো ভোট দিতে হবে, কাউকে আমরা ভোট দিব, অবশ্যই ভোট দেবো। কাকে ভোট দেব? আমাদের এই সরিষাবাড়িতে যেহেতু বর্তমানে দুইজন হেভিওয়েট প্রার্থী আছে, জামায়াত ইসলাম তারা তেমন সক্রিয় না, তারা সেরকম জনপ্রিয়তায় উঠতে পারে নাই, কারণ তারা নতুন একটি দল। আমি দেখতেছি যে আগামীর সরিষাবাড়িতে ধানের শীষ মার্কায় তারা নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এখানে দুইজন প্রার্থী আছে, আপনাদেরকে আজকে বলবো, এখন ভোট আপনারা কাকে দিবেন? আমি কাউকে বলছি না, দুজন হেভিওয়েট দুজন প্রার্থী আছেন। তিনি হচ্ছেন মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার, অর্থাৎ সাবেক বিএনপির মহাসচিব, তার ভাতিজা জনাব শামীম তালুকদার। এখন অন্যদিকে আছেন, বিপরীত অবস্থান করতেছেন ধানের শীষ মার্কায় জনাবা ব্যারিস্টার, মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের সুযোগ্য মেয়ে। একটা জিনিস খেয়াল করেন আপনারা, তার মেয়ে আসছে দীর্ঘ 26 দিন পর লন্ডন থেকে। তার বাবার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য তিনি ধান শীষের মনোনীত প্রার্থী হিসেবে জনগণের মার কাছে এসেছেন। অন্যদিকে জনাব শামীম তালুকদার দীর্ঘদিন যাবৎ বিএনপি রাজনীতির সাথে জড়িত। তিনি এর আগেও দুইবার মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু সংসদ সদস্য তিনি হতে পারেন নাই। আর তিনি আরুণী তালুকদার, তিনিও এসেছেন নলডল থেকে। এখন তিনি রাজনীতিতে হয়তো বা নতুন। এটা আমি একটা জিনিস খেয়াল করি যে আমি চাই যে আমার সরিষাবাড়িতে, বিশেষ করে আমার জনকল্যাণ পার্টি চায় যে সরিষাবাড়িতে এমন একজন মানুষ সংসদ সদস্য হোক, সে শুধু জনগণের চিন্তা করবে, সে শুধু জনগণের চিন্তা করবে, জনগণের মানুষের উন্নয়নের কথা চিন্তা করবে। এখানে কোনো দলীয়করণ থাকবে না। এমন একজন মানুষকে আমরা এমপি হিসেবে চাই।
যাই হোক, যেহেতু তারা দুজনই চাচাতো ভাই চাচাতো বোন, একজন রাজনীতিতে নতুন, আরেকজন রাজনীতিতে পুরাতন, কিন্তু ফেসবুক এবং ইউটিউবে তাদের দুজনের জনপ্রিয়তা প্রায় সমান সমান আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে মনে রাখতে হবে, হিংসা, একজন আরেকজনের উপরে জুলুম করে রাজনীতি করবেন না। এখন তিনি এসেছেন নতুন হয়ে, সরিষাবাড়িতে এরকম নতুন প্রার্থী হয়ে এমপি হয়েছে এমন রেকর্ড আছে। যেমন টাকলা মুরাদ, আপনারা বলেন ডাক্তার মুরাদ হাসান, তিনি নতুন এসেছিলেন। ধর্মমন্ত্রী সাবেক মরহুম নুরু মাওলানা, তিনি নতুন এসেছে, ভেলকি দেখিয়েছিলেন। তো আমি চাই, আমি যে জন্য ভিডিও করতে চাচ্ছি, যেহেতু আমার জনকল্যাণ পার্টি নাই, আমি যেহেতু আমার পরিবারে অসংখ্য ভোটার আছে। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, এই দুজন প্রার্থীর ভিতরে আপনারা একে অপরকে কেউ জড়াবেন না। আমার বিশ্বাস সরিষাবাড়িতে একজন এমপি হবে এবং একজন মন্ত্রিত্ব পাক, আমি এটা চাই। কারণ সরিষাবাড়ি উন্নয়ন হলে আমার উন্নয়ন হবে। কারণ আমার স্কুল কলেজ আমাদের যা আসে আমরা সেটা দাবি করতে পারবো, এখানে আমাদেরকে বরাদ্দ দেন, আমরা চাইতে পারবো। আমরা চাই একজন এমপি অথবা মন্ত্রী হোক আমাদের সরিষাবাড়িতে, ঠিক আছে। তবে আমরা চাই যে হিংসা হিংসে প্রতিহিংসা রাজনীতি করবেন না। এখন প্রিয় দেশবাসী, আমার জনকল্যাণ পার্টি যেহেতু নিবন্ধন নয়, আমি একজন ভোটার, ভোটার হিসেবে আমি সরিষাবাড়িতে একজন সুনাগরিক, যিনি শুধু নিজের কথা চিন্তা না করে জনগণের চিন্তা করে, জনগণের মান উন্নয়নের চিন্তা করবে, আমরা তাকেই ভোট দেব। এবং আমার পরিবারকে আমি বলবো তাকে ভোট দেন। প্রিয় সরিষাবাড়িবাসী মানুষ, আপনারা এমন একজনকেই ভোট দেবেন যিনি দলে ক্ষমতায় গিয়ে ক্ষমতার দাপট দেখাবেন না। এমন একজন মানুষকে আপনারা ভোট দেন যিনি ক্ষমতায় গিয়ে বিগত দিনের যারা অন্যায় করেছে তাদের প্রতি অ্যাকশন নিতে যাবে, অ্যাকশন করবে, অ্যাকশন নিবে, থানায় মামলা দিবে অকারণে অযথা, এই সমস্ত ব্যক্তিকে আপনারা ভোট দিবেন না। তো প্রিয় বন্ধুরা, আমি এই কথা কেন বলছি, এবং কারণ যেহেতু আমি আমার সরিষাবাড়ির মানুষের ভালো মন্দ দিক বিবেচনা এটা আমি উপলব্ধি করতে পারি। আর বিশেষ করে আপনারা জানেন যে আমি একজন রিপোর্টার এবং সাংঘাতিক, সাংবাদিক নয়, ওরূপে সাংঘাতিক। এখন সাংঘাতিক কেন বললাম? কারণ আপনারা জানেন, যারা ইউটিউবিং করে, যারা ফেসবুক পেজ, যারা ভিডিও তৈরি করে, তারা কিন্তু আসলে সাংবাদিক না, সাংঘাতিক, রিপোর্ট করে, যেখানে সেখানে রিপোর্ট মেরে দেয়, এই জন্য তাদেরকে বলে সাংঘাতিক। তো যাই হোক, সেজন্য বলছি প্রিয় বন্ধুরা, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমি চাই আমার সরিষাবাড়িতে এমন একজন নেতৃত্ব আসুক, এমন একজন মানুষ সংসদ সদস্য হোক, সে শুধু নিজের পকেট ভরার চাইতে জনগণের মান উন্নয়নের কথা চিন্তা করে, এমন মানুষকে আমরা আগামীতে সংসদ নির্বাচনে আমরা সরিষাবাড়িতে এমন একজন মানুষকে চাই, দল বল নির্বিশেষে। এখানে আপনাদেরকে আরেকটি খেয়াল করতে হবে। বলবেন আমি এই কথা কেন বললাম? সরিষাবাড়ি আসনটি হচ্ছে একটি ভিআইপি আসন। এই আসনটিতে বলছি না মহাসচিবের মতো লোক ছিল, এই আসনটি মন্ত্রিত্ব ছিল, বেশ কয়েকজন মন্ত্রিত্ব ছিল এই আসনটিতে, আপনারা জানেন। এই জন্য বলি এটা ভিআইপি একটি আসন। তো প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা এমন মানুষকে ভোট দেন যে শুধু জনগণের জন্য কাজ করবে, নিজের পকেটে চিন্তা করবে না। আর আরেকটি আপনাদের বলি, যারা সংসদ প্রার্থী তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সংসদে যাওয়ার পর, অর্থাৎ সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর অনেক প্রার্থী আছেন, আপনারা এলাকায় আর নেক্সট টাইম আর খোঁজ খবর নেন না। আপনাদেরকে জনগণ জনতার ভোটে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে দেয়, কিন্তু আপনারা নির্বাচিত হওয়ার পর আর জনগণের পাশে আসেন না। তো প্রিয় যারা প্রার্থী রয়েছেন, বিশেষ করে জনাবা আরুনি তালুকদার এবং জনাব শামীম তালুকদার সাহেব, এখানে মনোনয়নের বিষয়টা আছে, যেহেতু মনোনয়ন এখনো হয় নাই, যাকেই মনোনয়ন দেবে আমি তার কাছে প্রত্যাশা করব আপনি শুধু জনগণের হয়ে সেবক হয়ে কাজ করবেন। কারণ ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, যারা এই দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, দুর্নীতি করবে, অন্যায় করবে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ মানুষ সেই প্রতিবাদ করবে।
এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমি যেটা বিগত দিনে আমি খেয়াল করেছি, দলীয়করণের রাজনীতিতে আপনারা প্রভাব দেখান। আমরা বিএনপি করি, আমরা বিএনপির পরিবার, অন্যের বিচার আপনারা কেড়ে নেন, অন্যের যে বিচার রায় পাবে সে আপনারা সালিশ মিটিং এ যায় ওই বিচারে যে পাবে টাকা খেয়ে আপনারা বিচার করেন এবং দলীয়ভাবে মামলা করে সেই মামলাটা ফোন দিয়ে আপনারা উঠাইয়া নেন। এই রাজনীতি সরিষাবাড়িতে আর চলবে না। মনে রাখবেন, সরিষাবাড়ির ইতিহাস খুবই ভয়ঙ্কর ইতিহাস। একজন ব্যারিস্টার, একজন জ্ঞানী নেতা, একজন বাংলাদেশের যাকে বলা হতো যে তিনি একজন জ্ঞানী নেতার ভিতরে তিনি একজন ছিলেন, এই এশিয়া মহাদেশের ক্ষণ জন্মা ছিলেন, সেই ব্যক্তিটাও কিন্তু জনগণের ভোটে তিনি ফেল করতে বাধ্য হয়েছিলেন। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। সরিষাবাড়ির মানুষ কোনো অন্যায় অবিচার মেনে নেবেন না, তারা জবাব দিয়ে দেবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আমি চাই সরিষাবাড়িতে যিনি প্রার্থী হবেন, যিনি নির্বাচিত হবেন, আপনারা এমন কাউকে ভোট দেন যিনি কাউকে ক্ষতি করবেন না। বিগত দিনে যারা আওয়ামী লীগ সমর্থন করেছিল তাদেরও ক্ষতি করবে না। বর্তমানে যারা তার পক্ষে নাই, যেহেতু গ্রুপিং চলতেছে, গ্রুপিং এর ভিতরে এক গ্রুপিং, কিন্তু আপনারা মনে রাখবেন আপনারাই আপনারা। এখন আমি এই কথা বললাম কেন? আমি জনকল্যাণ পার্টির একজন সদস্য, আমার দল জনকল্যাণ পার্টি শুধু জনগণের হয়ে কাজ করতে চায়। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরিষাবাড়ির উন্নয়নে এবং সরিষাবাড়ির উন্নয়ন, প্রত্যেকটা উন্নয়ন হলে আমি মনে করি আমার উন্নয়ন জনগণের উন্নয়ন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।